এই পুকুরে কি এরকম বড় বড় মাছ আছে?
থাকতে পারি তো।
আচ্ছা, এটা কে?
নাতি।
নাতি। নাতি কি কিনে দিছেন?
এই যে কিনে দিলাম মাছ।
খেলনা। আমরা বগুড়ার সল পুঁটি মাছ মারতে যায় মাইরা আনি বল। তা আসলে বল মারতে যাচ্ছি না, যাচ্ছি ট্যাংরা মাগুরা। কি মেলা কিসের জন্য বিখ্যাত?
এটা সবচেয়ে দই মিষ্টির জন্য বিখ্যাত।
দই মিষ্টির জন্য বিখ্যাত। এটা কি
এটা ব্লাড কাপ মাছ, বড়।
বিলাট কাপ। কত?
450 টাকা কেজি।
450 টাকা কেজি। মাশাআল্লাহ, এবার আমাদের নতুন গাছে কাঁঠাল ধরছে। তারপরে এখানে আম, এই যে সুন্দর সুন্দর আম ধরছে। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আল্লাহর দরবারে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সুস্থ রাখছে। দর্শক, আজ যাচ্ছি আমরা মেহমানদের জন্য বাজার করতে, কিন্তু একটু ভিন্ন জায়গায়। সেটা হলো আমাদের এখানে বগুড়া জামাদার পুকুর ট্যাংরা মাগুরাতে মেলা হচ্ছে। আমরা ওই মেলায় যাব কিছু বাজার করতে এবং সব ধরনের বাজারই ওই মেলা থেকে করার চেষ্টা করব। আর একটা জিনিস, আমরা আমাদের বগুড়ার একটা ইয়া আছে ঐতিহ্য, যা আমরা বগুড়ার সল পুঁটি মাছ মারতে যায় মাইরা আনি বল। তা আসলে বল মারতে যাচ্ছি না, যাচ্ছি ট্যাংরা মাগুরা মেলায় অন্য অন্য বাজার করতে। দর্শক দেখতে থাকুন, ট্যাংরা মাগুরা বাজার করার পর আমরা ওই একটা মাদ্রাসার সেলিং এর জন্য কিছু প্লাস্টিক বোর্ড কিনবো, ক্রয় করব। এই ক্রয়ের মাধ্যমে আমরা শেষ করে দেবো আজকের প্রোগ্রাম। দর্শক আপনারা দেখতে থাকুন। কত করে কেজি?
750।
750 টাকা কেজি।
হ্যাঁ, 750।
আচ্ছা, মাদ্রাসার জন্য একটু কম করবেন আর কি।
আমাদের 13 কেজি গোশ দেন।
আপনার গোস্ত আছে 13 কেজি।
আচ্ছা, দাম কত আসলো?
দাম হচ্ছে আপনার 9750।
9750। হ্যাঁ, 10,000।
আপনাদের এই দই এগুলা সরা কত? তারপরে
সরা 150 টাকা পিস, লুঙ্গি 220 টাকা পিস।
220 টাকা পিস, আর সরা 150 টাকা পিস। দই ভালো হবে?
ভালো হবে।
আচ্ছা, আমরা এটা কি মেলা?
ট্যাংরা মাগুরের মেলা।
টেংরা মাগুরা মেলা। আচ্ছা, এটা কি মেলা, কিসের জন্য বিখ্যাত?
বুঝিনি, এটা সবচেয়ে দই মিষ্টির জন্য বিখ্যাত।
দই মিষ্টির জন্য বিখ্যাত। আপনি আমাদের 5টা দই দেন, একটু কার্টুনে দেন, আমি মোটরসাইকেলের মধ্যে নেবো তো। চাচা কি মেলায় আসছেন?
হ্যাঁ, মেলায় নাতি।
এটা কে? নাতি। নাতি কি কিনে দিছেন?
এই যে কিনে দিলাম মাছ আর খেলনা।
খেলনা। আচ্ছা, এই মেলাতে আপনি কি কি কিনতে আসছেন?
এদের বাচ্চার খেলনা জিনিসপাতি কিনতে আনছি।
আচ্ছা, আর কি নিবেন?
আর নেব মিষ্টি নেব, দই নেব, এই নেব।
দই মিষ্টি। এই মেলা কিসের জন্য বিখ্যাত?
মেলা এখন বর্তমান দেখা যাচ্ছে মিষ্টি দই এই জন্য বিখ্যাত।
আচ্ছা, কত ধরলো?
1050,
1050। কত করে কেজি?
260 টাকা কেজি।
260 টাকা কেজি। মার্শাল্লাহ। আপনারা মেলায় আসছিলেন, বাড়ির বাসা কোথায়?
বাসা এখান থেকে 10 কিলোমিটার পূর্বে।
10 কিলোমিটার পূর্বে থেকে আসছেন মাছ কেনার জন্য। ভালো আছেন দাদা?
হ্যাঁ,
এই মেলায় কি বড় বড় মাছ এগুলো মেলার জন্য নিয়ে আসছেন?
মেলার জন্য
এই পুকুরে কি এরকম বড় বড় মাছ আছে?
থাকতে পারি তো।
আচ্ছা আচ্ছা, আমাকে বলেন তো এখানে যে কাতল কত করে কেজি?
আছে আছে।
320 টাকা কেজি।
320 টাকা কেজি। আচ্ছা, এটা সিলভার ব্রিগেড, ব্রিগেড 350।
ব্রিগেড 350, ব্রিগেড 350।
আর এটা কি
এটা ব্লাড কাপ মাছ বড়,
বিলাট কাপ কত?
450 টাকা কেজি।
450 টাকা কেজি। আচ্ছা, এই আর এগুলা এগুলা
এটা भी 320 টাকা কেজি।
320 টাকা কেজি। এটা তো ব্রিগেড, ব্রিগেড মাছ।
হ্যাঁ, ব্রিগেড, ওটা ছোট ব্রিগেড।
আর বড় মাছ নাই এখানে?
আমার কাছে আসলে বিক্রি হয়ে গেছে, 12 কেজি পর্যন্ত হয়েছিল।
12 কেজি পর্যন্ত। আচ্ছা, হ্যালো, সালামু আলাইকুম, ভালো আছো?
হ্যাঁ ভালো আছি, আসসালামু আলাইকুম।
আচ্ছা, তোমার কচুর লতি কত করে বিক্রি করতেছো?
কচুর লতি 70 টাকা কেজি, 30 টাকা পোয়া,
কাঁচামরিচ কত? কাঁচামরিচ 30 টাকা। বটবটি 60 টাকা।
60 টাকা,
তরি?
ওটা 50 টাকা,
তরি 50 টাকা। পটল? পটল 50। আর এটা হলো জালি কুমড়া না? জালি কুমড়া কত? 40 টাকা। আচ্ছা, আর ঢেঁড়স কত? ঢেঁড়স 40। কলমি শাক
কলমি শাক 10 টাকা।
10 টাকা। আচ্ছা, দেখি এই দোকানে একটু দেখি। আপনি এগুলো কি তরকারি কাঁঠাল? কাঁচা কাঁঠাল কত? কাঁচা কাঁঠাল 30 টাকা কেজি। আচ্ছা, এগুলো কি পাকা? আচ্ছা, কেমন পাকা হবে? আচ্ছা, নতুন না আসতেছে। শসা কত করে কেজি?
আচ্ছা, এই যে ফাটা বাঙ্গি না, এটা কি বলে? ফাটা বাঙ্গি, ফাটা একদম বাঙ্গি ফেটে ইয়ে হয়ে গেছে। এটা আসলে মূলত কারণটা কি, মানে গরমে ফেটে যায় নাকি বাতির কারণে ফেটে যায়? তাহলে বাঙ্গি কত করে পিস? 80 টাকা পিস। সিজন এটা কি আম? এখন কি মিষ্টি হয়েছে? হ্যাঁ, আচ্ছা, কত করে কেজি বিক্রি হচ্ছে?
120 টাকা, 100 টাকা।
120 টাকা। বিক্রি করতেছেন কত?
100 টাকাও বিক্রি হয়, 120 টাকাও হয়।
আচ্ছা, 100 টাকা, 120 টাকা কেজি। আচ্ছা, জামরুল কত করে কেজি বিক্রি করতেছেন?
কেজি বিক্রি করতেছি 80 টাকা, যাই যেটা বলে।
80 টাকা। আচ্ছা, এ আম এটা এর আগে দেখলাম ওটা, আপনার এখানে কত?
আমি সই সই 100 টাকা করে বিক্রি করতেছি।
100 টাকা বিক্রি করতেছেন। আচ্ছা, তো আনারস কত করে? এটা কি কেজি?
আনারসের আপনার ওই কেজি ভাই বিক্রি হচ্ছে।
আচ্ছা, এটা এত ছোট কেন?
এগুলা জাত পাহাড়ি জাত তো, পাহাড়ি জাত কড়া মিষ্টি, কিন্তু পাহাড়ি জাত এর থেকে বড় হবে না।
আচ্ছা, খুব মিষ্টি তো করা। আচ্ছা, এটা কত করে কেজি?
আর একটা আছে বড়, কিন্তু কেজি 50, 40, 50, 60।
50 টাকা। আচ্ছা আচ্ছা বাবা, ইয়া পেঁয়াজ কত করে কেজি? 65। আচ্ছা, আদা 260, রসুন হ্যাঁ 220 টাকা কেজি। আচ্ছা, আলু কি মিষ্টি আলু কত করে কেজি?
40।
40 টাকা। আচ্ছা, সাজনা?
সাজনা 120 টাকা কেজি।
সাজনা 120 টাকা কেজি। আর শসা?
শসা 30।
শসা 30। কি লেবু কত করে হালি?
লেবু হচ্ছে 15 টাকা হালি।
লেবু 15 টাকা হালি। কাঁচা আম?
কাঁচা আম 60 টাকা কেজি।
কাঁচা আম 60 টাকা কেজি। আর টমেটো?
টমেটো 40।
40 টাকা। আচ্ছা দর্শক, এই ছিল আজকের বাজার। পরে যাব হলো প্লাস্টিক বোর্ড সেলিং এর জন্য বোর্ড কিনতে। দর্শক দেখতে থাকুন।
প্রভু মহান, তুমি তো প্রভু মহান।
হুজুর, মনে আছে গত বছর আমরা যে মুরগির রোস্ট খাওয়ালাম, ইয়ে খেলাম, তখন আপনি গরমের ভিতরে যে সেলিং এর কথা বলছিলেন।
ছেলের আবদার করছিলাম। জি
আচ্ছা, তো আল্লাহ পাক এবছর আপনাদের সেলিং মঞ্জুর করছে, কবুল করছে।
আলহামদুলিল্লাহ।
তা আজকে আসছি আমরা একটু দেখতে। এবার তো আরো প্রচন্ড গরম, প্রচন্ড গরম।
প্রচন্ড গরম মানে।
আপনার কি মাপ আছে?
জি মাপ আছে 1371 square feet.
কত স্কোয়ার ফিট? 1371 square feet.
জি জি
আচ্ছা হুজুর অবশ্য শেরপুর নাকি কোন দোকানে যায় আলোচনা করছিলেন, তো চলেন সেই দোকানে একটু যাই।
জি করছি।
জি ইনশাল্লাহ।
জি চলে।
দোকানে যেয়ে সেলিং ব্যাপারে একটু কনফার্ম করে যাই, আমি আবার বগুড়া চলে যাব।
জি ইনশাল্লাহ, জি ইনশাল্লাহ।
তো ঠিক আছে ইনশাল্লাহ, ভালো থাকেন।
চাচা একটু 2 মিনিট, 2টা মিনিট।
কি খবর? কে আবার কি হলো?
আমাদের পাশে আমার একটা ভাই আছে, ভাই এদিকে আসেন।
আচ্ছা,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমার এই ভাই দীর্ঘদিন আগে ঢাকায় চাকরি করতো, চাকরিটা হারায় ফেলে। চাকরিটা হারানোর পরে তার কিছু মেয়ে আছে এরকম যে বড় বড় হয়ে গেছে, বিয়ের উপযুক্ত হয়ে গেছে। তার একটা বোন বিধবা হয়ে তার ঘাড়ের উপরে চাপছে, তার মা আছে। সাংসারিকভাবে পরিবারে অনেক লোক, কিন্তু ইনকামের জন্য উনি একজনই।
আচ্ছা।
আবার ওনার ইনকামটা হলো যে গাড়ি ভাড়া নেয় সারাদিনে, মানে নিজের গাড়ি তো নাই, একটা গাড়ি ভাড়া নেয় দৈনিক, ওখানে 300 টাকা দিতে হয়।
আচ্ছা।
আর কয় টাকা ইনকাম হয়? 200-250 টাকা ইনকামে কি চলে? অনেক একটা ফ্যামিলিতে বহু মানুষ, তার খাবার সে একজনই ইনকামের। এই জন্য আমরা তার জন্য একটু সুপারিশ করতেছি, যদি আপনার পক্ষ থেকে আমার ওই ভাইকে কিছু সাহায্য করা যায়, একটা গাড়ির ব্যবস্থা বা যে কোনোভাবে একটা।
আচ্ছা, তো আগে ঢাকায় কি করতেন?
ঢাকায় আগে টেক্সটাইলে কাজ করতাম। 3 বছর আগে আমার চাকরিটা চলে যায়।
আচ্ছা,
তো চলে যাওয়ার পরে এখন তো আর কিছু করার নাই। এই বয়সে আর কেউ চাকরি দিতেও চায় না।
পুনরায় চাকরি করার জন্য চেষ্টা করেননি?
চেষ্টা করছি, কিন্তু আসলে এই বয়সে আর কেউ চাকরি নিতে চায় না।
আচ্ছা আচ্ছা।
বয়স হয়ে গেলে তখন আর মানুষ মানে বৃদ্ধ মানুষ একটু কম পছন্দ করে চাকরিতে। তো যাই হোক, আর চাকরিটা নেওয়া হয় নাই। তো এখন ইজি বাইক চালাই, ভাড়া
আচ্ছা, কত ভাড়া দিতে হয়?
দৈনিক 300 টাকা ভাড়া দিতে হয়।
ইনকাম হয় কত?
ইনকাম দেখা যাচ্ছে সারাদিন হয়তো 500 টাকা ইনকাম করে, 400 টাকা ইনকাম করে, তার কোনো ঠিক নাই।
আচ্ছা,
কিন্তু ভাড়াটা দিতে হয় 300। তো যে টাকা ভাড়া দিতে হয় ওই টাকাটা যদি আমার কাছে থাকতো তাহলে আমি হয়তো আমার সংসারে একটু চালাইতে পারতাম। তো ওইটা তো সম্ভব হয় না। তো যদি আমার একটা ইজি বাইক কিনে দিত কেউ, তাহলে হয়তো আমি ভালোভাবে একটু আমার ফ্যামিলি নিয়ে চালাইতে পারতাম, একটু সংসারটা ভালোভাবে চালাইতে পারতাম। এটি আমার আবদার।
আপনি ওনাকে চিনেন?
জি চিনি, পাশেই থাকে।
আচ্ছা, ও, তো যাই হোক, আসলে আমাদের এখানে যদি কোনো সুযোগ সুবিধা এরকম আসে, আপনার কথা আমি দর্শকদেরকে বললাম। দর্শক, এইসব লোকের সবচাইতে বড় সমস্যা হলো এনারা কারো কাছে হাত পাতে চাইতে পারবে না কিছু।
জি জি।
আমি যেটা মনে করি চাইতে পারে না।
জি
এই জন্য একজন অসহায় গরিব মানুষ, তারা কিন্তু হাত পেতে মানুষের কাছে চাইতে পারে, কিন্তু এনাদের এই সমস্যা।
জি।
চাকরি গেছে কতদিন হলো?
3 বছর, 3 বছর, 3.5 বছর।
এখন কিভাবে চলতেছেন?
এখন ওই যে অটো ইজি বাইক ভাড়া নেই, ভাড়া নিয়ে চালাই। তার ভাড়া দিতেই তো আমার কাম ছাড়া। সারাদিনে যে ইনকাম হয়, আবার রোডের কিছু খরচ থাকে, দেখা গেছে কিছুই থাকে না। চাকরি করে যা জমাইছিলাম তা তো এই 3 বছরে, 3.5 বছরে অসুখ বিসুখ এটা ওটা সব কিছু শেষ, মানে একবারে নিঃস্ব।
আচ্ছা,
এখন আর আমার কিছু নাই, চলার মতো মানে কোনো পথ নাই। কারণ আমি এটা বলতেও পারি না কাউকে যে আমাকে 10টা টাকা দাও অথবা 500 টাকা দাও, এটা তো আমার পক্ষে বলা সম্ভব না। মরে যাওয়া ভালো, কিন্তু এটা চাইতে পারবো না। মা অসুস্থ, নিজেও প্রায় অসুস্থ।
তো আমাকে যদি একটা কেউ ইজি বাইক মানে কিনে দিত, তাহলে হয়তো আমি সচ্ছলভাবে একটু ভালোভাবে মানে কি আল্লাহ যেভাবে চালায় একটু ভালোভাবে বাঁচতে পারতাম আর কি।
আচ্ছা ঠিক আছে, আপনাদের কথা শুনলাম, আমি সরাসরি ওনার কথাও শুনলাম। দর্শক, এসব লোকে আপনাদের অনেকেই অনেক কিছু সাহায্য সহযোগিতা মানুষের করে থাকেন। এসব পরিবারে যখন একজন লোককে সাহায্য সহযোগিতা করলে পরিবারে আর পাঁচটা লোক খায়া পরে বাঁচতে পারবে, মেয়ে দুটো বিয়ে দিতে পারবে। তবে আরেকটা জিনিস, আমার কাছে এরকমও ডোনার আছে, ভাই আছে, যেমন রাসেল ভাই, সরাসরি আপনি বললাম আপনাদের এই মাদ্রাসার বুয়ার মেয়ের কথাও বলছিলাম, যদি এরকম বিবাহ দিতেছে চাচ্ছে, কিছু খরচা হতেছে, বিবাহ দিতে যদি বিবাহ শাদী দিতে কোনো খরচা লাগে তাহলে আমার সাথে যোগাযোগ করতে বললেন। 2-4টা বিয়ে হলেও আমরা দিতে পারবো, সমস্যা নেই। তো আপনার মেয়ের ক্ষেত্রেও যদি এরকম হেল্প লাগে বলেন। আর আপনার ব্যাপারটা দর্শক সরাসরি শুনলো, দেখা যাক ইনশাল্লাহ।
চলেন।
হুজুর চলেন তাহলে আমরা দোকানে যাই, সিলিংটা।
জি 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 জি
সালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আছে আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
আচ্ছা, আপনার এখানে ওই সেলিং এর প্লাস্টিকের যে বোর্ড সেলিং হয় এগুলো সব আছে আপনাদের কাছে?
জি হ্যাঁ, জি আছে,
আপনারা কি কন্ট্যাক্ট করে দেন?
জি হ্যাঁ,
আচ্ছা, ক্যাটালগ আছে দেখেন তো।
জি আছে, বসেন।
হুজুর, আপনাকে কয়েকদিন আগে আমি দেখতে বলছিলাম, কোন কোন দোকানে দেখছেন?
জি। এখানে পাশে 2-3টা দোকান দেখছি, তারপরে ভাইয়ের দোকান দেখছি।
আচ্ছা আচ্ছা, কোন দোকানে মোটামুটি আপনার পছন্দ হয়েছে?
এই দোকানটাই মোটামুটি আমাদের ছাড় দিছে।
আচ্ছা, তাহলে আর ওগুলো দেখলাম না আমি।
জি,
আচ্ছা, এটা পছন্দ করছেন আর একটা এটা, তার ভিতরে আপনার কাছে কোনটা?
এটা বেশি ভালো।
আচ্ছা ঠিক আছে, দাম তো একই, দাম তো একই।
জি।
জি দাম এক।
আচ্ছা ঠিক আছে, হুজুররা যেটা পছন্দ করেন সেটাই। এখন আপনি আমাকে বলেন যে এই বোর্ডগুলা আপনার কত করে পিস?
এমনি পিস আমরা পিস হিসেবে বিক্রি করি 105 টাকা, 100 টাকা।
আচ্ছা
আর স্কোয়ার ফিট হিসাবে আপনার ওই মেন্ট্রি অ্যাঙ্গেল পোস্ট জিয়াদার লোহা মিস্ত্রি সার্ভিস চার্জ সহ আমরা সাধারণত বাসাবাড়ি কাজ করি 44-45 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা,
পরে হুজুর এসে আমাকে মাদ্রাসার কথা বললো, বলার পরে আমি বললাম ঠিক আছে, শেষ সর্বলাশ 400 দিয়ে 42 টাকা ফিট ধরছে। 42 টাকা ফিট ধরেও আপনার 57,500 কয়েক টাকা বিল আসে।
42 টাকা। আচ্ছা,
সেখানে মাদ্রাসার কথা বলার পরে আরও ছাড় দিয়ে আমি সেখানে 56,000 টাকা করে দিচ্ছি। জি হ্যাঁ,
56,000। শুনেন, 56,000 টাকা দিয়ে, আচ্ছা ঠিক আছে, হুজুর আমাকে বলছে যে 56-র নিচে কেউ আসতেছে না, তো ঠিক আছে, আমি আর নতুন করে দরদাম করব না।
জি
আমার যেন ওই
জি,
তিনটা ঘরে কোথাও যেন বাঁকা তারা না থাকে, হয়তো বলবে যে এখানে একটু এই ঘরের কারণে ডেবে গেছে, ইয়া গেছে, এগুলা না, বুঝছেন?
না তা হবে না, একদম
একদম ওয়াটার লেভেল করে তারপরে কাজ করবে।
অর্ডার লেভেল করে। জি
টোটাল বিল আসতেছে আমাদের কত?
56,000 টাকা।
56,000। তা আমি কত টাকা অ্যাডভান্স করে দেবো?
আপনি অ্যাডভান্স যতটুকু পারেন দেন, আর আমাদের কাজ দেখে আপনি পেমেন্ট দিয়ে দিবেন।
আচ্ছা, বাকি আমি কাজ দেখে ফুল পেমেন্ট দিয়ে দেবো। আচ্ছা ঠিক আছে। তো হুজুর কি বলেন?
জি,
আচ্ছা হ্যাঁ, জমা 20,000।
তাহলে অবশ্য 36,000 টাকা থাকবে।
আচ্ছা, এই 36,000 আমি এসে ওই প্রোগ্রাম করার পর একবারে দেখে বিলটা দিয়ে দিব। দর্শক, এই মাদ্রাসার সিলিং এর জন্য এই সিলিং বোর্ড এটা চয়েস করছে হুজুররা। হুজুর যেহেতু চয়েস করছে এই জন্য আমরা দিতে হবে, এবং বোর্ডটাও আমার কাছে ভালোই লাগছে। তো ঠিক আছে দর্শক, এটি কনফার্ম করা হয়। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আচ্ছা, আমাদের কিছু বাজার লাগবে। তার আগে আমি দর্শকদেরকে একটু বাজার জানাই দিই। সেটা হলো, আপনাদের এখানে ভাতের চাল ভালো কি কি আছে?
ভালো কাটারি আছে, 28 আছে, 49 আছে,
আচ্ছা আচ্ছা, কাটারি ভালো ভালো হবে? এই নতুন কাটারি?
একবারে বাসায় মেলে। নতুন আছে, পুরাতন আছে।
আচ্ছা, নতুন কাটারি কত, পুরাতন কত?
পুরাতন হলে 6200 আর নতুন হলে 6000 টাকা।
আচ্ছা না, 15-25 কেজি বস্তা কত?
25 হাজার 1600 টাকা, আপনার জন্য 1550 টাকা হবে।
আচ্ছা আচ্ছা, আমাদের এক বস্তা কাটারি লাগবে, কারণ প্রায় 150-200 জন মেহমানের জন্য এক বস্তা কাটারি।
জি,
আচ্ছা, তো আমাদের তেল টেল ডাল হাবি যাবে, তারপরে মশলা এগুলো সবই আছে।
সব আছে, সব।
আচ্ছা, তাহলে 28 কত? 25 কেজি।
25 কেজি 1400 টাকা।
আচ্ছা, 1400 টাকা। আর 49
49 হলে আপনার 1250 টাকা।
1250। এই হলো ভাতের চাল। এলাচ, দারচিনি, সাদা এলাচ, কালো এলাচ কত করে কেজি?
এলে হলে 3000 টাকা কেজি।
সাদা এলাচ দুটোই 3000 না?
সাদা এলাচ না, সাদা এলাচ হলে 3100 টাকা কেজি, আর কালোটা হলে 3000 টাকা কেজি।
হ্যাঁ, 3000 টাকা কেজি। আচ্ছা, দারচিনি কত করে কেজি?
দারচিনি হলে 500 টাকা কেজি।
500 টাকা কেজি। জিরা কত করে?
জিরা হলে আপনার 1000 টাকা কেজি।
জিরা 1000 টাকা কেজি। এই গেল মশলা।
জি,
আচ্ছা, তেল তো 2 লিটারের তেল কত?
তেল আছে। 2 লিটার তেল হলে আপনার 240 টাকা, 340 টাকা।
340 টাকা। 1 লিটার কত ধরে?
1 লিটার হলে 180 টাকা।
180 টাকা। আচ্ছা, এখন আমাদের কিছু ওই চাল লাগবে, 25 কেজি এক বস্তা চাল লাগবে।
জি আছে।
তারপরে তেল লাগবে 2 লিটার। আমাদের রান্নার আইটেম কম। ওই যে বগুড়ার বিখ্যাত আলুঘাটি, তো আপনারা জানেন কিনা জানেন না, আপনারও দাওয়াত থাকলো।
জি
আপনাদের এই মহল্লাতে আমরা মেহমানদারি করাবো, প্লাস এই মহল্লাতে মেহমানদারি করাবো এবং এই মহল্লার যে মাদ্রাসাটা আছে ওই মাদ্রাসাও মেহমানদারি করাবো।
জি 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 জি।
আমরা চিন্তা করছি এই মাদ্রাসার ভিতরেই করাবো। তো আমাদের হ্যাঁ, আলু আছে?
তাহলে আলু ঘাটে আলু লাগবে। আলু আছে।
আচ্ছা, আলু কত করে কেজি?
আলু আমরা বেচতেছি 60 টাকা কেজি, আপনাদের জন্য 50 টাকা।
আচ্ছা, 50 টাকাই তো আমরা কিনি বরাবরই। আচ্ছা যাই হোক, আলু লাগবে আমাদের 12 কেজি।
জি
12 কেজি আলু লাগবে। আর অর্থাৎ ওই বগুড়ার ঐতিহ্যবাহী আলু ঘাটি হবে ইনশাল্লাহ।
জি
তো ঠিক আছে, তাহলে ওই তেল 2 লিটার, জিরা, সাদা এলাচ, কালো এলাচ, দারচিনি, ধনিয়া, হলুদ, মরিচ, আমাদের লিস্ট আছে, আমি লিস্টটা দিয়ে দিচ্ছি।
জি সব মাল দিয়ে দিয়েছি।
আচ্ছা, কি কি দিচ্ছেন কোনটা?
চাল দিছি, তেল দিছি, হলুদ মরিচ যা মশলা সব দিছি।
চাল কতরি?
চাল 25 কেজি, তেল 2 কেজি, 2 লিটার, আর আলু 12 কেজি, আর হলুদ মরিচ, সাদা এলাচ, কালা এলাচ সব মিলে দিছি।
আচ্ছা, তাদের বলে দাও।
সব মিলে 2810 টাকা আসছে।
আচ্ছা, 2810 টাকা।
জি।
আচ্ছা।